ভগবানকে সেবা করে সুখী করা যায়। তাকে আপনি খেতে দিলেন, তার কাছে নৃত্য করলেন, তাকে আপনি পূজা করলেন, তার ভক্তদের সেবা করলেন, এইভাবে তাকে খুশি করা যায়। আর একটা দিক আপনাদের দর্শন করাবো, সেটা হচ্ছে তার দুঃখ নিবারণ করে তাকে খুশি করা যায়। দুটো দিক একটু খেয়াল করবেন, তাকে সেবা করে খুশি করা যায় আর তাকে তার দুঃখ নিবারণ করে খুশি করা যায়। বুঝতে পারলেন না? ধরুন আপনার গুরু মহারাজ আপনার বাড়িতে আসছেন, আপনি তাকে ফুল ছড়িয়ে কীর্তন করে বাড়িতে নিয়ে আসছেন, তাতে গুরুদেবের সুখ হবে। গুরুদেবের সুখ হলে ভগবানের প্রকাশ বিগ্রহ, তাকে সেবা করলে ভগবান সব থেকে বেশি খুশি হবেন। তারপরে এসে তাকে আরতি করছেন, বাতাস দিচ্ছেন, তাকে খেতে দিচ্ছেন, তার অবশ্যই সুখ হবে। সব ভগবানের সেবার অঙ্গ। কিন্তু আপনি দেখেননি, আপনি বুঝতে পারেননি, আপনার গুরুদেবের গায়ে সাতাশটা কাঠ পিঁপড়ে কামড়ে ধরে আছে। কটা কাঠ পিঁপড়ে কামড়ে আছে? সাতাশটা। তাহলে ওই যে কাঠ পিঁপড়ে গুলো কামড়ে ধরে আছে, আপনি গুরুদেবকে আরতি করছেন, গুরুদেবের ওই আরতি তার সুখকর হবে। আপনি গুরুদেবকে খেতে দিচ্ছেন, ওই খাবারটা অত্যধিক সুস্বাদু হলেও গুরুদেবের সুখকর হবে। তাহলে বুঝতে হবে, যতক্ষণ না তার দুঃখটা নিবারণ করবেন ততক্ষণ সামান্য কেন অনেক সুখ দিলেও ওই সুখটা তার সুখকর হবে না। তাহলে কখন সুখকর হবে? আপনি যদি তার দুঃখটা, অর্থাৎ ওই কাঠ পিঁপড়ে কামড়ে আছে ওগুলোকে ছাড়িয়ে দিয়ে তার সেবা শুশ্রূষা করেন, তখন অল্প সেবাই তার কাছে অনেক সুখকর হবে। ঠিক তেমনই আপনারা ভগবানের কাছে নৃত্য করবেন, হরিবাসর করবেন, ভগবানের সেবা দেবেন, ভগবানের জন্য সকাল সন্ধ্যা ত্রিসন্ধ্যা আরতি করবেন, সব ঠিক আছে। কিন্তু আগে দেখুন তার দুঃখ কত, সেই দুঃখটা যদি নিবারণ না করেন তার সেবাটা তার সুখকর হবে না। এবারে প্রশ্ন আছে যে তাহলে খুঁজতে হবে ভগবানের দুঃখ কোথায়। আচ্ছা, অভাব যাদের আছে তাদের দুঃখ আছে, যারা অংশ তাদের অভাব আছে, তাদের দুঃখ আছে। কিন্তু পূর্ণ ভগবান শ্রীকৃষ্ণ তিনি তো অংশ নয়, পূর্ণ, তার অভাব নেই, দুঃখ থাকতে পারে? ভগবানের দুঃখ থাকতে পারে না? আছে। আমার মতো হতচ্ছাড়াগুলোর জন্য আছে। আমি জানি বা না জানি, মানি বা না মানি।
বিশ্বাস করি বা না করি, তিনি তো জানেন আমরা কাউকে হিন্দু বলছি, কেউ মুসলিম বলছি, কেউ কুকুর, কেউ ছাগল, পশু পাখি, যেই বলি না কেন, আমরা তো সব তার সন্তান। তাহলে আমরা যদি ভব কারাগারে কষ্ট পাই, ছেলেরা যদি, সন্তান যদি কারাগারে কষ্ট পায়, আর বাবাকে ভালো খেতে দিলে ওই খাবারটা বাবার সুখকর হবে তো? তাকে যদি নৃত্য করে আপনি সুখ দিতে চান, ছেলে কারাগারে আছে, বাবা সুখী হবে তো? আমার কথাগুলো বুঝতে পারছেন? আজকে আপনারা ভজন করছেন কতজন? সিংহভাগ সন্তান তার পাপি তাপি হয়ে ঘুরছে, তারা ভগবত ভজন করছে না, ঘুরে কষ্ট পাচ্ছে, জন্ম মৃত্যু চক্রে ঘুরছে। আপনারা নিজেরা ভজন করছেন, তাদের যদি বুঝিয়ে সুঝিয়ে গ্রন্থ তাকে একাদশী ব্রত করিয়ে, হরিনাম করিয়ে, পরিক্রমা করে, প্রসাদ বিতরণ করে, তার কর্মফল ক্ষয় করে, তার মোটিভ চেঞ্জ করে যদি আপনি ভগবত দিকে উন্নীত করতে না পারেন, ভগবানকে সেবা দিলেও তিনি তত খুশি হবেন না। এখন দেখুন, একের তলায় যদি এক লেখেন কত হবে? একটু বলুন, একের তলায় যদি এক লেখেন কত হবে? যোগ করলে দুই, বিয়োগ করলে শূন্য, গুণ ভাগ করলে একই হবে। একের তলায় এক লিখলে কত হয়? দুই, গুণ করলে এক আর বিয়োগ করলে শূন্য। কিন্তু একের তলায় না লিখে একটা যদি একের পাশে লেখা যায় না, এমনিতেই এগারো হয়ে যাবে, অনেক গুণ হয়ে যাবে। ঠিক তেমনই যারা পাপ করছে, যারা মাছ মাংস খাচ্ছে, যারা ধর্ম করছে না, অন্যান্য দেবদেবী পূজা করছে, তারা আমরা আমাদের থেকে যদি নিচে সরিয়ে রাখি, নিচু করে রাখি, তাহলে আমাদের হিন্দু সমাজটার বল খর্ব হয়ে যাবে। আর ওটা নিচু করে না রেখে যদি একের পাশে একের মতো কাছে টেনে নিয়ে নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল করে কীর্তন করি, তাহলে ওদেরকে ভগবানের যথাযথ সেবায় লাগালে ভগবান আরো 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 বেশি খুশি হবে।